আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রায় দিয়েছেন মাননীয় কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিছুদিন আগে বিভিন্ন সংবাদপত্রে একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। বিজ্ঞাপনে অনেক রকম বক্তব্য ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেগুলো ধর্ম নিরপেক্ষ চেহারা দলগুলির, আমাদের দলের, তার বিরুদ্ধে ছিল। নানা কিছু ছিল যেগুলো এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট, যেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে গাইডলাইনগুলো প্রকাশ করা হয় তার বিরুদ্ধে ছিল। সুতরাং সেখানে একটি মিডিয়া হাউস হাইকোর্টের কাছে একটি রিট আবেদন করে এবং সেই রিট আবেদনে একটি অর্ডার আজকে মাননীয় হাইকোর্ট দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মাননীয় হাইকোর্ট আজকে বলেছেন যে এই বিজ্ঞাপনের বিরুদ্ধে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যা পদক্ষেপ নেওয়ার দরকার ছিল সেই পদক্ষেপ তারা নেননি। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অর্থাৎ সিগনিফিকেন্টলি এইগুলো, এই কমপ্লেনগুলোর সেইভাবে গুরুত্ব নেওয়া হয়নি এবং শুধুমাত্র একটা এআইটিসির কমপ্লেনকে অর্থাৎ আমাদের দলের কমপ্লেনকে সামনে রেখে একটা শোকজ করা হয়েছে, কিন্তু অন্যান্য মিডিয়া হাউসকে এই সম্পর্কে কিছু তাদের কাছে কিছু জানতে চাওয়া অথবা তাদের কাছে কোনো নথি চাওয়া সেগুলো কোনোটাই করা হয়নি। সুতরাং সেগুলো জাস্টিফাইড না, গ্রহণযোগ্য নয়। এবং এই যে পাবলিকেশনগুলো হয়েছিল, বিজ্ঞাপন দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণভাবে যে গাইডলাইন এমসিসি তার লেটার অ্যান্ড স্পিরিটকে ভায়োলেট করেছে, অর্থাৎ যেটা হওয়ার কথা অক্ষরে অক্ষরে যেটা পালন করা উচিত এবং যা অন্তর্গত তার চিন্তা ভাবনা থেকে এমসিসি করা হয় সেই পুরোটাকেই তার ভায়োলেশন করা হয়েছে। এবং এই যে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল সেটা ডিরোগেটরি, অর্থাৎ একেবারে অসম্মানকর এই ধরনের বিজ্ঞাপন, এবং আর এই ধরনের কখনো কিছু দেয়া যাবে না যতক্ষণ না এই মামলার নিষ্পত্তি হয় অথবা যতক্ষণ না হাইকোর্ট আরও অন্য কোনো অর্ডার এই সম্পর্কে দেন। সুতরাং আজকে আমরা তো বারবার বলছিলাম যে এই বিজ্ঞাপন অত্যন্ত অসন্তোষজনক বলাটা খুব হালকা বলা হবে, এটা একদম পুরোপুরি সংবিধান বিরোধী এবং এমসিসি যে গাইডলাইন তার বিরুদ্ধে। সেখানে আজকে কলকাতা হাইকোর্টের কাছে একটি মিডিয়া হাউস গিয়েছিল এবং কলকাতা হাইকোর্ট একদম স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই ধরনের অসম্মানকর বিজ্ঞাপন দেওয়া চলবে না, দেওয়া চলে না এবং দেওয়া বন্ধ করতে হবে। এবং আবারও বলছি যে নির্বাচন কমিশন এটা খুব গুরুত্ব দিয়ে দেখেনি, শুধুমাত্র একটা দল কমপ্লেন করেছে তৃণমূল কংগ্রেস, সেই কমপ্লেন্টের বিরুদ্ধে একটা স্টেপ নিয়ে দেখিয়েছে, কিন্তু মিডিয়া হাউসগুলোর কাছ থেকেও চাওয়া উচিত ছিল, সেগুলো মিডিয়া হাউসকে তারা পার্টি করেনি। সুতরাং এটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অভিযোগ আমরা করছিলাম, সেখানে সেই অভিযোগেই প্রাথমিকভাবে শিলমোহর দিল কলকাতা হাইকোর্ট।